একবার বনি ইসরাইলের মধ্যে বড় একজন বুজুর্গ ছিল, যার নাম বালাম ইবনে বাউর। একজন আল্লাহর বড় বুজুর্গ ছিলেন তিনি। হাত উঠায়া কোনো জিনিস চাইলে কবুল হয়ে যায়। হাত উঠাতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। শুধু হাত উঠালেই কবুল হয়ে যায়। এমন একজন ব্যক্তি বালাম ইবনে বাউর মুস্তাজাবুদ দাওয়াত তিনি ছিলেন। সেই ইসমে আজম জানতো, যা মন চায় তাই করতে পারত। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জাব্বার জাতি যারা আছে, জাব্বারিনদের সঙ্গে যুদ্ধ হয়ে গেল। জাব্বারিন তো তারা যাদেরকে আমরা বলি গালিবার, এমন এক জাতি আমালিকা গোষ্ঠী, তাদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল বড় বড় দেহের অধিকারী। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জব্বারিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, মুসাকে বললেন, মুসা তুমি তোমার সম্প্রদায়কে বলে দাও। আল্লাহর পয়গাম্বর মুসা সম্প্রদায়কে বললেন, হে আমার জাতি গোষ্ঠী, হে আমার জাতি, হে আমার গোষ্ঠীর লোকেরা শোনো, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্ধারিত করে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো, পিছনে যাইও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, বিপদে পড়বে না। এমন সময় বনি ইসরাইলেরা বলল, হে মুসা, যেখানে এক দুর্দান্ত জাব্বার আমালিকা এমন একটা জাতি আছে, আমাদের দেশের যদি 6 ফুট লম্বা কোনো মানুষ এই আমালিকা যারা তাদেরকে ধরতে চায়, যদি সে উপরে উঠতে চায় এভাবে উঠতে উঠতে হাঁটু পর্যন্ত উঠতে পারবে, এত লম্বা ছিল ওরা। এই গালিবার যাদেরকে বলা হয় আমালিকা জাব্বারিন এত উঁচা ছিল। এই জাতি, এই গোষ্ঠী, এই পাবলিক যদি শহর থেকে বের না হয়, আমরা এই শহরের ভিতরে প্রবেশ করব না, অথবা এদের সঙ্গে যুদ্ধ করে আপনি জয়লাভ করে ওদেরকে বের করে দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জাতির সঙ্গে যুদ্ধ করতে গেলেন। বনি ইসরাইলের কিছু লোক নিয়ে, অনেক লোক নিয়ে তিনি এইদিকে যুদ্ধের জন্য বের হয়ে গেলেন। বনি কেনান নামক স্থানে যাওয়ার পরে তাঁবু ফেললেন। সেখানে বালাম ইবনে বাউরের কিছু লোকেরা ছিল। মুসা আলাইহিস সালাম এবং তার সেনাবাহিনী বনি ইসরায়েলের বিরাট বাহিনী দেখে তারা এসে বালাম ইবনে বাউরকে বলতে লাগলো, হুজুর এখনো আপনি দুনিয়ার জমিনে জিন্দা, আপনি হাত উঠালে আল্লাহ কবুল করেন। মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলকে নিয়ে এসেছেন, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, পয়গাম্বরের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা নাই, আমরা পারবো না। আপনি তো হাত উঠালে দোয়া কবুল হয়ে যায়, আপনি বানি ইসরাইল এবং মুসার বিরুদ্ধে বদদোয়া করেন, বানি ইসরাইলের বিরুদ্ধে আপনি বদদোয়া করেন, বদদোয়া করলেই তো ওরা ধ্বংস হয়ে যাবে, আমরা বেঁচে যাব। বালাম ইবনে বাউর বলল, না না, আমি একজন আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না, বানি ইসরাইলের বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না। ওরা অনেক বুঝালো, কাজ হয় নাই। মনে রাখবেন, এই সমাজে এমন কিছু লোক আছে, বুঝাইয়া যদি কাজ না হয়, পিছন দিকে যদি কিছু দিয়া দেয়, কথা বলেন না কেন? এমন কিছু হুজুর সমাজে পাওয়া যায় যারা সারাদিন রক্ত গরম করা বক্তৃতা করে বেড়ায়, রাত্র হয়ে গেলে তাদের সঙ্গে একই প্লেটে খায়। আছে না নাই? আমার বন্ধুগণ, বালাম ইবনে বাউর বললেন, আমি তাদের বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না, ইস্তেখারা করে দেখি কি ব্যাপার। ইস্তেখারা করলেন, তিনি করে দেখলেন যদি মুসা আলাইহিস সালাম এবং বানি ইসরাইলের বিরুদ্ধে বদদোয়া করেন তিনি ধ্বংস হয়ে যাবেন, তিনি আর বাঁচবেন না। এই চিন্তা করে তিনি বললেন, আমি পারবো না, আমি বদদোয়া করতে পারবো না, আমি অন্যায় কথা বলতে পারবো না। আমালিকা যারা ছিল, জাব্বারিন যারা ছিল, তারা বলছে, বড় হুজুরকে তো এমনি হবে না, বড় হুজুর তো বদদোয়া করবে না, উনি তো বড় হুজুর আল্লাহওয়ালা, ওনাকে তো লাইনে আনা যাবে না। রাত্রবেলা টাকার বস্তা নিয়ে গিয়েছে, বলছে হুজুর এটা রাখেন, একটু দোয়া করেন। হুজুর যখন টাকার বস্তা দেখছে তখন সব ভুলে গেছে। বাংলাদেশে এমন হুজুর পাওয়া যায়, টাকার বস্তা দেখলে ইমানের কথা বলে যায়। আছে না নাই? চিনে রাখবেন, কিয়ামতের দিন কাজে লাগবে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে বালাম ইবনে বাউর যখন টাকা দেখলেন, লোভে পড়ে গেলেন। ক্ষমতার লোভ আছে বাংলাদেশে, ক্ষমতার লোভ, টাকার লোভ, বাড়ির লোভ, গাড়ির লোভ, সব দেখাইলেই হুজুর দ্বারা শেষ। কয় হুজুর আপনি দুই চারটা কথা বলবেন, ধানমন্ডি বনানী গুলশানে 4 ডিসিমেল জায়গা দেব, 4 শতাংশ, 1 শতাংশ 2 কোটি, 4 শতাংশ কত হয়েছে? বাপরে বাপ, এত টাকা আমার সদ্য গোষ্ঠী খায় শেষ নাই। তাড়াতাড়ি কোন কথা কমো? দুই সাইডটা উল্টা পাল্টা কইলে হইব, দুই সাইডটাকে সারাদিনই তো ওয়াজ করতে পারো। কথা বলছেন না কেন? মিথ্যা বলছি কথাগুলা? সব মিথ্যা বলে ফেলছি।
এক পর্যায়ে বালাম ইবনে বাউর চিন্তা করলো, না এত টাকা, যাই হোক যাই, এই দেখেন বিক্রি হয়ে যেতেছে, টাকায় বিক্রি হয়। তিনি গাদার পিঠে সওয়ার হলেন। জিস্তান পাহাড়ের রাস্তায় গাদাটা জিস্তান নামক পাহাড়ের সামনে গিয়ে গাদাটার সামনে যায় না, বসে যায়। সে বারবার গাদাকে পিটাতে থাকে, গাদা যায় না। এক পর্যায়ে গাদা ক্লান্ত হয়ে বসে যায়, দাঁড়াতে চায় না। আল্লাহর কুদরতের খেলা, গাদার জবান খুলে গেল। গাদা ডাক দিয়ে বলছে, মূর্খ বালাম, টাকার পিছনে পড়ে, ক্ষমতার অহমিকায় পড়ে তুমি তোমার মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলে যে কবুল হয়, আল্লাহ যে তোমাকে শক্তি দিয়েছেন তা ভুলে গিয়েছ, টাকায় বিক্রি হয়ে গিয়েছ। তুমি জানতে চাচ্ছ কি, সামনে যদি আমি যাই, উনি তো আল্লাহর পয়গাম্বর মুসা, ওনার তজল্লিতে আমি জলে পুড়ে ছাই হয়ে যাওয়া পারবো না। তুমি আমাকে সামনের দিকে পিটাও যাওয়ার জন্যে, আর ফেরেশতারা আমার পায়ে ধরে পিছন দিকে টানে, সামনে যাব না। মুস্তাজাবুদ দাওয়া বালাম ইবনে বাউর সে কি করলে, এমন সময় বালাম নেমে গেল। নেমে হেঁটে হেঁটে ওই পাহাড়ের উপরে চলে গেল। পাহাড়ের উপরে উঠে বনি ইসরাইল এবং মুসার বিরুদ্ধে বদদোয়া করার সময় যখন হাত উঠে ধরেছে, আল্লাহর কি কুদরত, যখনই দোয়া করতে যায় মুসার বিরুদ্ধে, চলে যায় নিজের বিরুদ্ধে। টাকায় বিক্রি হবেন মিয়া, এই জবান তো আল্লাহর। টাকায় বিক্রি হয় মিথ্যা কথা বলবেন, আল্লাহ জবান ঘুরাইয়া দিবে, ঠিক কিনা বলেন? টাকায় বিক্রি হচ্ছেন তো। আমার বন্ধুগণ, বালাম মুসার নাম নেই, কিন্তু হয়ে যায় নিজের নাম। বনি ইসরাইলের নামে বলে আল্লাহ বনি ইসরাইলকে ধ্বংস করে দাও বলতে চায়, হয়ে যায় আল্লাহ আমার জাতিকে ধ্বংস করে দাও। বহু চেষ্টা করে যখন কাজ হয় না, 10-15 বার দোয়া করে নিজের উপরে চলে আসে। মুসার নাম নিলে নিজের নাম হয়ে যায়, বনি ইসরাইল বললে নিজের জাতির নাম হয়ে যায়। করেছেন কে? আওয়াজ করে বলেন, করেছেন কে? এই আল্লাহ আছেন এখন? নাই মনে হয়। বুঝে শুনে দালালি কইরেন, বুঝে শুনে কইরেন, আল্লাহ কিন্তু আছেন এখনো, গড়ে দিবেন জিব্বা। আমার বন্ধুগণ, এক পর্যায়ে বালাম চিন্তা করলো আর হবে না। এখন সময় জুড়ে হাত উঠাইয়া বলছে, আল্লাহ তুমি কি আমার দোয়া শুনবা না? আমি মুসার বিরুদ্ধে, বনি ইসরাইলের বিরুদ্ধে দোয়া বদদোয়া করতে চাই। বলতে দেরি হয়েছে, জিব্বা বের হয় নাভি পর্যন্ত ঝুলে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না?
আল্লাহ বলছেন, কিরে কার সঙ্গে ক্ষমতা দেখাস? জিহ্বা যখন নেমে পড়েছে, বালাম বুঝতে পেরেছে আমার জিন্দেগির সব শেষ, আমার জিন্দেগিতে যা করেছিলাম সব শেষ হয়ে গেছে, আর কিছুই থাকলো না। এবার তার জাতিকে পরামর্শ দিচ্ছে, এতদিনের আমার আমল নামা সব চলে গেল টাকার কারণে, টাকার কারণে সব যখন চলে গিয়েছে, জিহ্বা নাভি পর্যন্ত চলে এসেছে। শোনো, দোয়া করে কিছু হবে না, বানি ইসরাইল এবং মুসাকে যদি পরাজিত করতে হয়, আমি মাত্র একটা পরামর্শ দেব, পরামর্শকে যদি কাজে লাগাও ওরা ধ্বংস হয়ে যাবে। সবাই বলল, কি ভয়ঙ্কর কথা, আপনি বলেন তো কি পরামর্শ? এমন সময় মুস্তাজাবুদ দাওয়া বালাম ইবনে বাউর বলছে, শোনো, তোমাদের মধ্যে যে সুন্দরী মেয়েরা আছে, ষোড়শী যুবতী নারী, এদেরকে ফেরিওয়ালা সাজাইয়া বানি ইসরাইলের মধ্যে সামগ্রী তাঁবুতে বিক্রি করার জন্য পাঠাইয়া দাও। আমার বন্ধুগণ, এক পর্যায়ে ওরা বলল, ঠিক আছে, আমাদের সুন্দরী মেয়েদেরকে সুন্দর করে সাজাইয়া ফেরিওয়ালা বানাইয়া পাঠাইয়া দিয়েছে, বানি ইসরাইলের তাঁবুর মধ্যে পাঠাইয়া দিয়েছে। এমন সময় সুন্দর করে সেজেগুজে একটা সুন্দরী মেয়ে, যার নাম ছিল কাসি বিনতে সুর, বানি ইসরাইলের বিশিষ্ট একজন ব্যক্তি আছে যার নাম জমজম ইবনে জমজম ইবনে শালুম। জমজম ইবনে শালুম একজন সৈনিক ছিল, তার আশেপাশে সেই মেয়েটা ঘুরতেছে, কাসি বিনতে সুর। সুন্দরী মেয়েটা যখন ঘুরে, থ্রি কোয়ার্টার প্যান্ট, স্যান্ডো গেঞ্জি ঘুরতেছে, ও যুবকেরা তোমরা যেভাবে ঘোরো, ও যুবক তোমাদের মতো তোমরা আজকে আমার ভাইয়েরা, আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা কষ্ট করে গভীর রাতে মসজিদে এসে তাফসির শুনে, আর তোমার আমার মতো কত যুবক আছে এই মুহূর্তে নারীদের পিছনে দৌড়ায়। কাসি বিনতে সুরকে যখন দেখলো জমজম ইবনে শালুম, সৌন্দর্য দেখে পাগল হয়ে গেল। সে ওই মেয়েটার হাত ধরে মুসা আলাইহিস সালামের সামনে নিয়ে গিয়েছে। মুসাকে বলছে, পয়গম্বর মুসা, এই মেয়েটা কাসি বিনতে সুর, এত সুন্দরী যুবতী মেয়ে, সে কিন্তু আমালেকা গোত্রের মেয়ে, এখানে চুড়ি বিক্রি করার জন্য আসছে, আমার কিন্তু পছন্দ হয়েছে, আপনি বলেন এই মেয়েটাকে আমার জন্য হারাম। আল্লাহর পয়গম্বর বললেন, জমজম শুন, অবশ্যই হারাম, মেয়েটাকে স্পর্শ করা যাবে না, ছেড়ে দে। এমন সময় জমজম বলছে, শুনেন, আপনি হারাম বলতে পারেন, আপনার ইসলাম আপনার আল্লাহ হারাম বলতে পারেন, আমি ওই মেয়ের সুন্দর চেহারা দেখে, রং ঢং দেখে পাগল হয়েছি, এই মেয়ে ছাড়া আমি বাঁচবো না। কন্যা উজুবিল্লাহ।
ধ্বংস হয় কেমনে যুবকেরা দেখো। আমার বন্ধুগণ, ফাঁদে পড়ে গেলাম। এই মেয়েটাকে নিয়ে জমজম তার তাঁবুতে চলে গেল। তাঁবুতে যাওয়ার পরে মেয়েটার সঙ্গে জেনা করলো। কন্যা নাউজুবিল্লাহ। জেনা করতে দেরি হয়েছে, যুদ্ধের ময়দানে ছিল ওই সময় মুসা আলাইহিস সালামের বানি ইসরায়েলেরা। এমন সময় একজন মাত্র সেনাপতি একটা মেয়ের সঙ্গে জেনা করেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল একটা জেনার কারণে এমন আযাব দিলেন, এমন আযাব নাজিল করলেন, সাথে সাথে 70,000 সেনাবাহিনী মাঠেই মারা গেল। এমন একটা রোগ দিলেন, এই কারণে রোগের সাথে সাথে 70,000 সেনাবাহিনী মারা গিয়েছে। হযরত হারুন আলাইহিস সালামের নাতি ফাহাস এক ব্যক্তির নাম ছিল, বিশাল দেহের অধিকারী, মুসা আলাইহিস সালামের দেহরক্ষী ছিল। সে যখন বুঝতে পারল জমজমের এই জিনা দর্শন কুকীর্তির কারণে সমস্ত সেনাবাহিনীর উপরে আল্লাহ আযাব দিয়েছেন, 70,000 তো মরে গিয়েছে, কয়েকজন আছে মরে যাবে। সাথে সাথে নাঙ্গা তরবারি নিয়া সে জমজমের তাঁবুর ভিতরে ঢুকে গেল। কাসি বিনতে সুর এবং জমজমকে কোপাইয়া কোপাইয়া হত্যা করে ফেললো, শিরচ্ছেদ করে ফেললো। শিরচ্ছেদ করার কয়েক ঘন্টার ভিতরে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আযাবকে দূর করে দিলেন। বোঝা গেল যতক্ষণ পর্যন্ত জেনা চলবে ততক্ষণ আযাব গজব চলবে। জিনা না উঠা, দর্শন না উঠা পর্যন্ত গজব যাবে। মহামারী আসবে, করোনা আসবে, আরো কত ভাইরাস আসবে। একমাত্র কারণ আমাদের সমাজে বিবাহ কঠিন হয়ে গেছে, জিনা আর দর্শন সহজ হয়ে গেছে। বুঝাতে পারছি বন্ধুগণ? কথা এখানেই শেষ না। এখান থেকে আমরা বুঝতে পারলাম জেনা ব্যভিচার কত মহা ভয়াবহ খারাপ জিনিস, গোটা সমাজকে ধ্বংস করে দেয়। সুতরাং এই সমাজের এই অন্যায় থেকে বাঁচতে হলে উপযুক্ত সময় বিয়ে করা। শুনেন, এতক্ষণ বললাম জেনা ব্যভিচার করলে সমাজে কি বিপদ আসে, বুঝতে পেরেছেন তো ভাই? এখন এমসি কলেজে জেনা হোক, ঢাকা ইউনিভার্সিটিতে হোক, আর আজকালকে দেখবেন একজন দর্শন করছে, মামলা করছে আরেকজনের উপরে, আছে না নাই? সমাজ কোথায় যাচ্ছে আল্লাহ মালুম। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু সালাম একবার বৃষ্টি হচ্ছে না, এটাও মুসলিম শরীফের হাদিস, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু সালাম হাজার হাজার, কি বলছেন 70,000, কেউ 1 লাখ বানি ইসরায়েল নিয়ে তিনি চলে গিয়েছেন মাঠে। দোয়া করবেন কিসের জন্য? বৃষ্টির জন্য। আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি হচ্ছে না কেন, সব মরে যাচ্ছে। আল্লাহর পয়গম্বর মুসা চলে গেলেন, দোয়া করতে লাগলেন। দোয়া তো কবুল হয় না। দোয়া করতেছেন কে? আরে মুসার মতো পয়গাম্বর, যার সঙ্গে আল্লাহ কথা বলেন, এই মুসা আলাইহিস সালাম দোয়া করতেছেন, দোয়া কবুল, বৃষ্টি আসতেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল জানায়া দিলেন, পয়গাম্বর মুসা, আপনি আমার কাছে দোয়া চাচ্ছেন, দোয়া করতেছেন, বৃষ্টি যেন হয়, কিন্তু তুমি 70,000 অথবা 1 লাখ সেনাবাহিনী নিয়ে এসেছো, মানুষ নিয়ে এসেছো, তাদের মধ্যে একজন লোক আছে, সে জিনাকার। একজন জিনাকারের কারণে তুমি পয়গাম্বরের দোয়াকেও আমি বন্ধ করে দিলাম। একজন জিনাকারের কারণে পয়গাম্বরের দোয়াকে যদি আল্লাহ বন্ধ করে দেন, সমাজে কত জিনাকার আছে, সমস্ত পিসাবরা মিলে দোয়া করলেও কবুল হবে না। কিসের দোয়া? সমাজের এই চরিত্রকে পাল্টাও। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, কে রে এখানে আছো জিনাকার, যার কারণে আল্লাহ দোয়া বন্ধ করে দিয়েছেন, যার কারণে সমাজে দরিদ্রতা এসেছে, যার কারণে আল্লাহ বৃষ্টিকে বন্ধ করে দিয়েছেন, যার কারণে আমরা এত কষ্টের মধ্যে আছি, কে তুমি বের হয়ে যাও, নচেত তোমাকে খুঁজে বের করে শিরচ্ছেদ করব। যে জিনাকার সে তো নিজেই জানে, কি জানে না? কথা বলেন না কেন? নিজেই জানে জিনা করেছে, আসতে চায় না। কিন্তু মুসা বারবার বলতেছেন, শোনো, আসতে চাও আর না চাও, আমি কিন্তু খুঁজে বাইর করব। আল্লাহর কাছে চাইব, আল্লাহর নাম বলে দিবেন। এত মানুষের ভিতরে একজনের কারণে দোয়া বন্ধ হয়ে আছে, একটু চিন্তা করে দেখেন। আমার বন্ধুগণ, এমন সময় যে জিনাকার ব্যক্তি ছিল, সে চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলছে, আল্লাহ, জিনা তো করেছি আমি, তুমি জানো, আমি জানি, কেউ জানে না। এতগুলা মানুষ দোয়া করে কবুল হয় না, বনি ইসরায়েলের পয়গম্বর মুসার দোয়া কবুল হয় না। আয় আল্লাহ, তুমি জানো আর আমি জানি, কেউ জানে না। তুমি চাইলে তো আমাকে মাফ করে দিতে পারো। এখন পর্যন্ত তুমি আমার গুনাহকে গোপন করে রেখে দিয়েছো, কাউকে বোঝাতে দেও নাই, জানাতে দেও নাই। ওগো মনিব, কথা দিলাম তোমাকে, তুমি যদি এই বারের মতো আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, কথা দিলাম জীবনে কোনোদিন আর জিনা করব না। আয় আল্লাহ, তুমি আমার পরিচয় সমাজে প্রতিষ্ঠিত করো না, প্রকাশ করো না, শুধুমাত্র আমাকে সুযোগ দাও, তওবা করে নিলাম, মাফ করে দাও। কথা শেষ করতে দেরি হয় নাই, আরশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
মুসা চিৎকার করে বলেন, আল্লাহ তাআলা, এতক্ষণ বললা তুমি বৃষ্টি দিবে না জিনাকারের কারণে, এখন দিলা কেন? আল্লাহ বললেন, ও মুসা তুমি শোনো, যেই জিনাকারের কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম ওই জিনাকারের কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। মুসা বলেন, আল্লাহ কেমনে বুঝি নাই? আল্লাহ বলেন, মুসা তুমি শোনো, যেই লোকটা জিনা করেছে সে জানে, আমি জানি, কেউ জানে না। সে গুনগুন করে আমার কাছে তওবা করেছে, কথা দিয়েছে, কথা দিয়েছে, আর কোনোদিন অন্যায় করবে না। এই কথা বলতে গিয়ে চোখ থেকে দুই ফোঁটা পানি ছেড়ে দিয়েছে। তার চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ার সঙ্গে সঙ্গে আমার আরশে আজিম কেঁপে উঠেছে। আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, শুধু তার এই গুনাহ মাফ করি তা না, জন্মের পর থেকে এ পর্যন্ত যত গুনাহ করেছে আমি আমার গোলামের গুনাহ মাফ করে দিয়া তার মহব্বতে বৃষ্টি দিয়া দিলাম। আল্লাহু আকবার। সুযোগ আছে যুবক, সুযোগ আছে। আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আমাদের মায়েরা উম্মাহাতুল মুমিনিন আজওয়াজে মুতাহারাত সকলে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আজকে বলাই লাগবে আপনি কোন স্ত্রীকে ভালোবাসেন। কতজন তো না, কতজন একসাথে এসে বলছেন আপনাকে আজকে বলা লাগবে, আমার এতজনকে বিয়ে করেছেন, সব থেকে বেশি ভালোবাসেন কাকে বলা লাগবে। আচ্ছা বলেন তো, এখন রসুল যদি একজনের নাম বলেন সবাই কষ্ট পাবে না? রসুল কি কোনোদিন কাউকে কষ্ট দিয়েছেন? কষ্ট দিয়ে থাকেন? তিনি বললেন গাদান, আগামীকালকে বলবো, আজকে তোমাদেরকে উত্তর দিব না, আগামীকালকে বলবো আমি কাকে বেশি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। সবাই খুশি, আগামীকালকে শুনবো তিনি কাকে ভালোবাসেন। রাত্র গভীর হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন আয়েশার ঘরে, আয়েশাকে জড়াইয়া ধরলেন, কপালে চুম্বন করলেন, করে দুইটা খেজুর হাতে দিলেন, দিয়ে বললেন, আয়েশা, এই আসমানের নিচে তোমার মতো ভালোবাসার কাউকে ভালোবাসি না, তোমাকে দুইটা খেজুর হাত দিয়ে দিলাম, রাখো, কিন্তু এই কথা পৃথিবীর কাউকে বলতে পারবো না, এটা আমানত। তোমাকে খেজুর দিয়েছি, এটাও কাউকে বলতে পারবো না, আজকে তোমার বাসায় আসছি কাউকে বলতে পারবো না, কিন্তু আমি তোমাকে এত ভালোবাসি, আমার মনের ভিতরে তুমি ছাড়া কেউ নাই। রসুল আয়েশাকে বলছেন, বের হয়ে আরেকজন স্ত্রীর ঘরে ঢুকছে, আরেকজন স্ত্রীর ঘরে ঢুকে ওনাকেও দুইটা খেজুর দিলেন, কপালে চুম্বন করে বললেন, তোমাকে তো ভালোবাসি, আসমানের নিচে কাউকে ভালোবাসি না, কিন্তু এই কথা আমানত, তুমি জানো আমি জানি, কাউকে বলা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না। এভাবে সবার ঘরে গেলেন, রাত্রবেলা দুইটা খেজুর হাতিয়ে দিলেন, সবাইকে তিনি বললেন তোমাকে ভালোবাসি, কিন্তু বলা যাবে না। পরের দিন সকালবেলা সকলেই হাজির, সবার মুখে মুখে হাসি, কালকে তো রসুল আমার ঘরে গেছে।
কেউ কাউকে বলতে পারে না। এমন সময় রসুল বললেন, শোনো, তোমরা আমাকে কালকে প্রশ্ন করেছো আমি কাকে ভালোবাসি। আমি গতকালকে যার বাসায় গিয়েছি দুইটা খেজুর দিয়েছি, তাকেই সব থেকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। সবাই কয় আমার ঘরে তো গেছে, আমাকেই তো দিছেন, সকলেই খুশি। কোন সুবহানাল্লাহ। কেমন ছিলেন বিশ্বনবী, কেমন ছিলেন সেই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিনলেন না সেই রসুলকে, চিনলেন না সেই রসুলকে। আহা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে ঘরে যাইতেন তো ছেঁড়া কাপড় সেলাই করতে দেখতেছেন কাউকে, আমার কাছে দেও না আমি একটু সেলাই করে দিই। রসুলে পাক সেলাই করে দিচ্ছেন, স্ত্রীরা রসুলে পাকের রানের উপরে মাথা রেখে মুসকে মুসকে হাসতেছেন। সুবহানাল্লাহ। কখনো রসুলে পাক দেখছেন স্ত্রীরা বসে কোরআন তেলাওয়াত করতেছে, রসুল গিয়ে তাদের কুলে মাথা রেখে শুয়ে পড়েছেন। আল্লাহু আকবার। রসুলে পাক তো এমন রসুল ছিলেন, ঘরে দিকে গিয়ে দেখেছেন স্ত্রীরা কি করতেছে, রান্না করতেছে, দাও আমি তরকারি একটু কাইটা দেই। রসুল তরকারি কেটে দিচ্ছেন, গোশতটা কেটে দিচ্ছেন, সব কিছু করতেছেন রসুল। স্ত্রীরা তো অবাক, বিশ্বনবী গোটা দুনিয়ার কাজ করে উম্মতের দ্বীনের দাওয়াত দিয়া ঘরে এসে আমাদেরকে ভুলে যায় নাই। সুবহানাল্লাহ বললেন না? ভালোবাসা আছে তো ফ্যামিলিতে? এর কেউ বলে নাই দেখলাম, বুঝলাম না। ভালোবাসা কি আছে? খুব আওয়াজটা কম দিলেন, বুঝতে পারছি। ভালোবাসা তৈরি করেন, স্ত্রী কালো হোক আর সুন্দর হোক আর যাই হোক, বিয়েই তো করে ফেলেছে, হয়তো গেছে বিয়ে, এখন তো আর চেঞ্জ করে লাভ নাই। এ ধৈর্য ধরে থাকেন, আল্লাহ জান্নাতে আপনার জন্য সব খুলে দিবেন। সুবহানাল্লাহ। কত সুন্দর ছিলেন রসুল পাক, আপনারা তো জানেন এই ঘটনাগুলা। হযরত আয়েশার সঙ্গে একবার ছোট থাকতে রসুল রাত্রবেলা বলেন, আয়েশা চলো দৌড়ায়। দৌড়ান নাই? দৌড়াচ্ছেন, এই পিলারে যাওয়া যায় কিনা দৌড়। আয়েশা ছিলেন ছোট, শরীরটা ছিল ছোট, দৌড়। রসুল তো কি পুরুষ, দৌড় দিলে কি কেউ সাথে পারবে? রসুলের সাথে কি দৌড়ে পারবে? দৌড় দিলেন। হযরত আয়েশা রসুলের অনেক আগেই চলে গেলেন। রসুল হাঁপাতে হাঁপাতে পিছনে গিয়ে একটু লজ্জাবনত হয় মুচকি হেসে বসে পড়লেন। আয়েশা পিছন দিকে ঘুরে বললেন, কি মিয়া, আমার সঙ্গে তো পারলে না দৌড়ে। আল্লাহু আকবার বললেন না? রসুল বললেন ঠিক আছে। এভাবে চলে গিয়েছে 7 বছর। 7 বছর পরে রসুল বলেন, চলো আয়েশা আজকে একটু দৌড়াই না। আজকে দৌড় দিয়েছেন, রসুল অনেক আগেই পৌঁছে গিয়েছেন। আয়েশা খুব রাগ করলেন, কি রে আজকে পারলাম না। রসুল বলেন, আয়েশা এই যে 7 বছর আগে তুমি গেছিলা, 7 বছর পরে জবাব দিলাম।
খুশি হয়ে গেছেন। এটা ছিল ভালোবাসা। আপনারা বলবেন আমি দৌড়াবো কোথায়, আমাদের তো ঢাকা শহরে দৌড়ানোর জায়গাই নেই, ঠিক না? তা আপনাদের তো ভালোবাসাই নেই যে দৌড়ে লাভ কি? আগে অন্তরে ভালোবাসা তৈরি করেন, দৌড়ানো লাগবে না। কথা বলছেন তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। যুবক ভাইদেরকে বলছি, ঠিক মতো নামাজ পড়বেন, পারবেন না ইনশাল্লাহ? আমানতের খেয়ানত করবেন না, অন্যায় পথে আমরা চলবো না ইনশা। সবাই বলেন ইনশা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো। আমাদের যারা অনেক মায়ের অনেক বোনেরা কষ্ট করে এসছেন, তাদের জন্য দোয়া করবেন। যদি একটা ফ্যামিলিতে মা, বোন, স্ত্রী ভালো হয়ে যায়, ফ্যামিলির আর চিন্তা করা লাগে না, বাচ্চাগুলো এমনি ভালো হয়ে যাবে, বাচ্চাগুলো এমনি ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।